ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dতে দুই ফ্র্যাঙ্কলিনকে তাড়া করে ফেলছে ফ্র্যাঙ্কলিন প্লাস, আর ছোট ফ্র্যাঙ্কলিনকে এই যে ফ্র্যাঙ্কলিন প্লাস এটা খেয়ে ফেলতেছে, দেখতে পাচ্ছেন, এটা তো বন্দি করে ফেলেছে। তো বেশি কথা বলে আমরা মূল রোডে চলে যাচ্ছি। আমরা সকাল সকাল বাইকটা নিয়ে হাজির হয়ে যাচ্ছি একটা সামনে দিয়ে। দেখতে পাচ্ছেন কীভাবে ট্রেনটিকে বনের পশু পাখিগুলা আটকে রাখছে, দেখতে পাচ্ছেন। এগুলাকে আমাদের মারতে হবে, দেখতে পাচ্ছেন। আমরা একটা গুলি নিয়ে নিয়েছি, সবাইকে মেরে ফেলবো, দেখতে পাচ্ছেন। যতগুলা এখানে পশু পাখি আছে, জিবরা আছে, সবগুলাকে আমরা মেরে ফেলবো ট্রেনটাকে আসার জন্য। দেখতে পাচ্ছেন ট্রেনটিকে কীভাবে আটকে রাখছে, তার জন্য আমরা এগুলাকে মেরে ফেলবো, জিবরাগুলাকে, দেখতে পাচ্ছেন। এখান থেকে এগুলাকে মেরে ফেললে ট্রেনটি অনেক সাবধানে চলে আসতে পারবে, দেখতে পাচ্ছেন। ট্রেনটিকে কীভাবে আটকে রাখছে, দেখতে পাচ্ছেন। এই ট্রেনটিকে আসতে পারছে না। আর ট্রেনটার ভিতরে আছে ছোট ফ্র্যাঙ্কলিন, ছোট ফ্র্যাঙ্কলিন আমাদের সাথে চলে আসছে, তার জন্য এই যে ট্রেনের ভিতরে আছে, একে আমরা উদ্ধার করে নিয়ে চলে যাবো, দেখতে পাচ্ছেন। এইখানে আমরা বোম ফিকতেছি, এই যে জিবরাগুলোকে মারতেছি, দেখতে পাচ্ছেন। সবাইকে মারা হলে আমরা ট্রেনটিকে নিয়ে চলে যাবো স্টেশনের দিকে। স্টেশনে নিয়ে যাই আমরা ফ্র্যাঙ্কলিনকে নিয়ে চলে যাবো আমাদের সাথে, দেখতে পাচ্ছেন। শুধুমাত্র আর একটা আছে, এটাকে আমরা নিয়ে চলে যাচ্ছি। এইখান থেকে আমরা ট্রেনটিকে নিয়ে চলে যাবো, দেখতে পাচ্ছেন। ট্রেনটি রওনা দিয়ে দিচ্ছি, ট্রেনের সামনের দিকে আমরা চলে যাবো যেন কোনো কিছু না হয়, দেখতে পাচ্ছেন। এখানে ট্রেনটা চলে আসছে, এখানে ছোট ফ্র্যাঙ্কলিন আমাদের সাথে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে ছোট ফ্র্যাঙ্কলিনকে নিয়ে চলে যাবো আমাদের বাসায়, দেখতে পাচ্ছেন। আমরা বাইকে করে চলে যাবো কিছুক্ষণের মধ্যেই, কারণ আমরা বাইক নিয়ে চলে আসছি। এই যে বাইকটা নিয়ে আমরা চলে যাচ্ছি ফ্র্যাঙ্কলিনের বাসায়, দেখতে পাচ্ছেন। আমরা ফ্র্যাঙ্কলিনের বাসায় কিছুক্ষণের মধ্যে পৌঁছে এলাম। দেখতে পৌঁছে যাওয়ার পরে এই যে ছোটো ফ্র্যাঙ্কলিন একটু রেস্ট নেওয়ার পর আমরা ওকে এক জায়গা নিয়ে চলে যাবো, দেখতে পাচ্ছেন। জিপ গাড়িটা নিয়ে আমরা ওকে একটা সার্কাস খেলা দেখতে নিয়ে যাবো ওকে, দেখতে পাচ্ছেন। এয়ারপোর্টের ওই পাশে জাদু খেলাইছে, আমরা ওখানে চলে যাবো ফ্র্যাঙ্কলিনকে দেখার জন্য, ছোটো ফ্র্যাঙ্কলিন দেখাবো, দেখতে পাচ্ছেন। আমরা সার্কাস খেলার ওখানে চলে আসলাম, দেখতে পাচ্ছেন। আমরা কিছুর মধ্যে সার্কাসের মধ্যে এখানে চলে আসলাম। ছোটো ফ্র্যাঙ্কলিন অনেক মজা পাচ্ছে, আমিও মজা পাচ্ছি, তার জন্য ওরা সবাইকে হাতালে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা জিপ গাড়িটা নিয়ে আবারও বাসা থেকে চলে আসি। বাসা আসার পর দেখতে পাচ্ছেন ছোটো ফ্র্যাঙ্কলিনের হাতে একটা বেলুন, দেখতে পাচ্ছেন। বেলুনটা কোথায় পাইলো আমি তো বুঝতে পারছি না, বেলুনটা ওকে কে দিছে আমি বুঝতে পারছি না। এই যে ওকে বললাম, ও মন খারাপ করে ফেলছে, দেখতে পাচ্ছেন। এই যে সামনের দিকে আমরা বাসার ভিতরে চলে যাচ্ছি, ভিতরে আমরা চলে যাবো একটু, দেখতে পাচ্ছেন। ফ্র্যাঙ্কলিনের হাতে, ছোটো ফ্র্যাঙ্কলিনের হাতে একটা বেলুন, এটা আমি বুঝতে পারছি না কিসের বেলুন, দেখতে পাচ্ছেন। ওই যে ছোটো ফ্র্যাঙ্কলিন সামনের দিকে চলে যাচ্ছে, বুঝতে পারছি না কথা আছে, দেখতে পাচ্ছেন। সামনের দিকে একটা বেলুন দেওয়া আছে, তার জন্য ছোটো ফ্র্যাঙ্কলিন অনেকটা স্পিডে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা নেওয়ার জন্য, দেখতে পাচ্ছেন, ওটা নিয়ে নিচ্ছে। এই যে নেওয়ার পর দেখতে পাচ্ছেন, এই যে আমি চলে যাচ্ছি বাইরে, বাইরে কিন্তু ফ্র্যাঙ্কলিনকে এখনও পাইলাম না দেখা, দেখতে পাচ্ছেন। তার জন্য আমরা বাইরে চলে আসছি, এখানে তো কাউকে দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন। এখানে আমরা কাউকে দেখতে পাচ্ছি না। সামনের দিকে একটা বেলুনের মতো দেখাচ্ছে, কি এটা, আমরা সামনে গিয়ে দেখি। এই দেখতে পাচ্ছেন যে এটি সামনে বেলুনের মতো এটা দেখা যাচ্ছে। আমরা সামনের দিকে চলে যাচ্ছি। এখানে দেখি এখানে ভিতরে কি পড়ে গেছে নাকি ছোট ফ্র্যাঙ্কলিন, তার জন্য আমরা ঢাকনাটা খুলবো, একটু দেখবো ভিতরে কি হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে তো আমরা কিছু দেখা পাচ্ছি না, প্লেনকে ডাক দিচ্ছি কোনো পাচ্ছি না। সামনের দিকে আমরা চলে যাই, এখানে যে কিছু দেখা পাই। এখানে তো একটা গুপ্ত ঘর ভাই, আমাদের রাস্তার মাঝখানে একটা দেখতে পাচ্ছেন গুপ্ত ঘর। এখানে তো আমরা চারদিকে দেখতেছি কোনো ছোট প্লেনকে দেখা পাচ্ছি না। দেখতে পাচ্ছেন আমরা চারদিকে দেখি কোনো ছোট প্লেনকে এখনো দেখা পাচ্ছি না। এখানে তো অনেক গলি আছে দেখতে পাচ্ছেন ঘরের মধ্যে। সামনের দিকে একটা সিঁড়িও আছে দেখতে পাচ্ছেন। এই পাশে রাস্তা না, আমরা বিপরীত রাস্তা দিয়ে চলে যাই, দেখি এখানে পাওয়া যায় কিনা ছোট প্লেনকে। দেখতে পাচ্ছেন আমরা তো কোনো মতে যে এইটাকে পাচ্ছি না। এই যে আমরা একটা সিঁড়ির মধ্যে উপরে দিয়ে চলে যাচ্ছি, কিন্তু এখানে পাচ্ছেন সামনে এটা কি ভাই, সামনে তো একটা মনস্টার দেখতে পাচ্ছেন। এই মনস্টারের নাম ফ্ল্যামিংস ক্লাব দেখতে পাচ্ছেন। এই ফ্ল্যামিংস ক্লাবকে দেখতে পাচ্ছেন, আমি অনেকটা ভয় পেয়ে গেছি। এখান থেকে আমাদের চলে যাইতে হবে না, ফ্ল্যামিংস ক্লাব আমাদের উপর আক্রমণ করে দিবে, আমাদেরকে মেরে ফেলবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের ছোট ফ্লেমিংকে আমাদের যেভাবে খুঁজে বার করতে হবে, এর সাথে আমাদের ঝামেলা করা যাবে না। দেখতে পাচ্ছেন আমরা অনেক সাবধানে এখান থেকে বাইরে চলে যাব। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা বাইরে চলে আসলাম। উপরের দিকে দেখতে পাচ্ছেন, উপরের দিকে আসার পর এখান থেকে আমাদের ছোট ফ্লেমিংকে যেভাবে হোক আমাদের উদ্ধার করতে হবে। আমাদের একটু চিন্তা ভাবনা করে আমাদের এখানে আমরা ঘরটায় বম দিত, দেখি বমের মধ্যে কিছু হয় কিনা। দেখতে পাচ্ছেন আমরা ঘরের চারপাশে বম দিচ্ছি, না হলে এটা না হলে আমাদেরকে আরো পাওয়ারফুল বম দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এটা বমটা কাজে দিল না, আমাদের আরো হাই পাওয়ারের বম নিয়ে আসতে হবে এটাকে আমাদের মারার জন্য। দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা সার্চ দিয়ে দিই, দেখতে পাচ্ছেন আমরা এখানে সার্চ দিয়ে দিচ্ছি বমটা খোঁজার জন্য। আমাদেরকে লোকেশন দেখায়, দেখি আমরা লোকেশন এখানে চলে যাবো। দেখতে পাচ্ছেন এখানে বমের লোকেশন আছে। আমাদের একটি মিশন কমপ্লিট করতে হবে। মিশনটি কমপ্লিট করার জন্য আমরা একটা জিপ গাড়ি নিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে সব শর্টকাটে দেখার চেষ্টা করবো। আমরা ভিডিওটা একটু স্কিপ স্কিপ করে দেখার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এখানে আটকেছি। এখানে ভিডিওটা আমরা কিছুর মধ্যে একটু স্কিপ করে দেবো। এখানটা পার হয়ে গেলে দেখতে পাচ্ছেন এটা আমরা সামনে দিয়ে একটু চলে যাই। দেখতে পাচ্ছেন এখানে আবার পাখা, ভিডিওটিকে আমরা স্কিপ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এই সামনে পাখাগুলো কীভাবে ঘোরাঘুরি করতেছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে রাস্তাটা কেমন, এখানে কি যাওয়া যাবে দেখি আমরা চেষ্টা করি। না গেলে আমরা একটু ভিডিওটি স্কিপ করে দেবো আপনাদের, না ওইটা পার না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমরা ভিডিওটা একটু স্কিপ করে দেবো। দেখতে পাচ্ছেন এখানে তো অনেক সাবধানে এটা গাড়িটা পার হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটাকে আমরা নিয়ে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা তো এখানে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে আমরা ভিডিওটি স্কিপ করে আবার আরেক জায়গায় চলে আসছি। আমরা আরেক জায়গায় চলে আসার পর দেখতে পাচ্ছেন গাড়িটা কীভাবে আমরা আটকে আছে, এখানে পাখাগুলো কীভাবে পার হয়ে যাচ্ছে। আমরা একটু নিচে নিয়ে চলে যাবো এখনই। রাস্তাটা এবার নিচে চলে গেছে। রাস্তা নিচে যাওয়ার পর দেখি কোথায় নিচে চলে যায়। আমাদের অনেক সাবধানে এটা আমাদের বোমটা নিয়ে আসতে হবে। দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে নিচে চলে যাচ্ছি। এখান থেকে আমাদের আবারও উপরে দিকে চলে আসতে হচ্ছে। দেখতে পাচ্ছেন এখান থেকে চলে যেতে হবে আমাদের আরেক জায়গা। দেখতে পাচ্ছেন এখানে আমরা কম বেশ লোকেশনে চলে আসছি। এই যে ভাই আমরা লোকেশনে চলে আসছি, এখানে আমাদের লোকেশন দেখতে পাচ্ছেন। এখানে আমরা লোকেশনে আসার পর দেখতে পাচ্ছেন এটা কি আমরা নিয়ে চলে যাবো বমটিকে। এই বমটি নিয়ে যায় আমাদের ঘরের মাধ্যমে ওই যে বেলুনের ভিতরে দিয়ে ওকে মারতে হবে আমাদের। এই যে জিপ গাড়িটাকে নিয়ে আমরা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটার ভিতরে আমাদের ঢুকতে হবে। এই যে বেলুনের ভিতরে আমরা বোমটিকে নিয়ে নিছি। তখন এইটার ভিতরে ঢুকে আমাদের ছোটো ফ্ল্যাঙ্ককে আমাদের মুক্ত করতে হবে, তার জন্য আমরা আবার ভিতরে চলে আসলাম। দেখি ছোটো ফ্ল্যাঙ্ককে কোথায় রাখছে, কোন ঘরে বন্দি করে রাখছে আমাদের দেখতে হবে, কারণ আমাদের কাছে বোম আছে, এটা করে আমরা উড়াই দিতে পারবো। এই যে মনস্টারকে দেখতে পাচ্ছেন, আমরা সামনের দিকে চলে যাই, মনস্টারটাকে সামনে পেলে আমরা ওকে মেরে ফেলবো। দেখি এখানে তো কিছু নেই, মনস্টারটা নাই, আমাদেরকে খুঁজে বার করতে হবে ফ্ল্যাঙ্ককে। দেখি আমাদের মূল কারণ হচ্ছে ফ্র্যাঙ্কলিন, ছোটো ফ্ল্যাঙ্ককে আমরা খুঁজে পেলেই আমরা এখান থেকে অনেক সাবধানে বাইরে চলে যাইতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে তো অনেক জেল, কোথায় রাখছে কোথায় কি করছে আমি তো কিছু বুঝতে পারছি না। এখানে অনেকগুলো ঘর আছে, তার মধ্যে কোন ঘরে আছে ফ্ল্যাঙ্ককে রাখছে আমি কিছু বুঝতে পারছি না। সামনের দিকে আমরা চলে যাই, যদি পাই আবারও ফ্ল্যাঙ্ককে দেখা। দেখতে পাচ্ছেন আমরা তো পাচ্ছি না কোন ঘরে রাখছে, আমরা তো কম বেশ সব ঘরে আমরা চেক করা শেষ, কিন্তু কোথাও পাচ্ছি না ফ্ল্যাঙ্ককে দেখা। এই যে আমরা আরও সামনের দিকে চলে যাচ্ছি, কিন্তু দেখা পাচ্ছি না। এই যে ভাই আর কোথাও আমরা তো সব ঘরে কম বেশ চেষ্টা করে ফেলছি, দেখতে পাচ্ছেন আবার অন্য ঘরে চলে আসি। এই যে ফ্ল্যাঙ্ককে আমরা দেখতে পেয়ে গেছি, এই যে ফ্ল্যাঙ্ককে আমরা মুক্ত করে ফেললাম। ছোটো ফ্ল্যাঙ্ককে আমরা এখান থেকে মুক্ত করে ফেলবো। দেখতে পাচ্ছেন আমরা এখানে মুক্ত করে ফেলছি একে। যেভাবে হোক আমরা এখান থেকে বাইরে নিয়ে চলে যাবো, ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-তে নিয়ে চলে যাবো, কারণ এখান থেকে আমরা অনেকটা নিচে চলে আসি। এখানে তো ফ্রেন্ডস ক্লাব আমাদের সামনে চলে আসে, দেখতে পাচ্ছি একে আমাদের মারতে হবে যেভাবে হোক। দেখতে পাচ্ছেন আমাকে তো আচ্ছা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন একে আমাদের মারতে হবে যেভাবে হোক। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস ক্লাব তো আমাদেরকে একদম হারিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন এখান থেকে আবারও ছোটো ফ্ল্যাঙ্ককে দখল করে নিছে, ওকে তো আটকে রাখছে। এই যে আমরা গুলি দিয়ে ওকে ওড়ায় ফেলবো। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস ক্লাবকে আমরা দিয়ে দিছি একটা বোম, দেখতে পাচ্ছেন তার মধ্যে ধোয়া বার হচ্ছে। এই যে ওর কাছে আছে বম, দেখতে পাচ্ছেন এই বোমটি দিয়ে যদি একদম মারা যায়, ওর বেলুনের মধ্যে বম রাখে দিছি আমরা। এখান থেকে যদি একবার ফাটে তাহলে ফ্রেন্ডস ক্লাব এখান থেকে ও ধ্বংস হয়ে যাবে। দেখি ওকে তখন ফাটে, তাহলে আমরা এখান থেকে বাইরে হতে পারবো। দেখতে পাচ্ছেন ফ্লেমস ক্লাব এখন মারা চলে এসেছে, দেখতে পাচ্ছেন বমের কারণে। এখানে তো ফ্লেমস ক্লাব মারা চলে গেল, আমরা তো বেঁচে গেলাম।